যদি পৃথিবীর ম্যাপটা দেখেন উনিশশো সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না ইসরায়েল দেশটাই ছিল না এই ইহুদি দলগুলি এই দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনি তাড়িয়ে দেয় এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে যাদের দাবিটা আরো জোরালো তাদের দেশ ফেরত চায় এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে চিন্তা করেন হিটলার ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন তিনি বের করে দিয়েছিলেন তারা প্যালেস্টাইনে যাবে কেন তাদের জ্ঞাতিভাই আমন্ত্রণ জানিয়েছিল তারা যদি কোনো দেশ চাই তাহলে জার্মানিতে ফিরে যাওয়া উচিত ইউরোপে যাওয়া উচিত চিন্তা করেন প্যালেস্তাইনিরা তাদের স্বাগতম জানিয়েছিল ধরেন আপনার বাসায় একজন মেহমান আসলো অচেনা সেই লোককে আপনি বাসায় থাকতে দিলেন আর কিছুদিন পর সে আপনাকে বাসা থেকে বের করে দিল আপনি দরজার সামনে বলতে থাকলেন আমার ঘর ফেরত ফেরত দেন লোকে আপনাকে বলবে সন্ত্রাসী ঠিক এই ঘটনায় ঘটেছে আজকে বলা হচ্ছে কেন তারা তাদের দেশ ফেরত চায় আর এখন পৃথিবীর মানুষ বিশেষ করে উন্নত দেশগুলির মানুষ তারা নির্বিকারভাবে ভাবে এই অন্যায় মেনে নিচ্ছে আমরা জানি যে জার্মানিতে ইতিহাস আমাদের বলে উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত তারা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছিল ইটালিতে ইতিহাস থেকে আমরা জানতে পারি রেগ ব্রিগেডের কথা তারাও অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে এমনকি উনিশশো সালে তারা অপহরণ করে ইটালির প্রধানমন্ত্রী অ্যালডো মুরাকে আর পঞ্চান্ন দিন পর তাকে হত্যা করে আরো যদি দেখেন এরকম দল এরকম সন্ত্রাসী দল এমনকি জাপানও আছে দ্য জাপানিজ রেড আর্মি তারা একটা বৌদ্ধকাল্ট ওম সিন্দ্রিকীয় বৌদ্ধকাল্ট আর তারা একবার নার্ভগ্যাস দিয়ে টোকিও সাবওয়েতে হাজার হাজার মানুষকে মারতে চেয়েছিল কিন্তু ভাগ্য ভালো তারা খুব একটা সফল হতে পারেনি সেখানে মারা গিয়েছিল মাত্র বারো জন তবে পাঁচ হাজার সাতশো জনেরও বেশি নিরীহ মানুষ এই ঘটনায় নার্ভগ্যাসের কারণে আহত হয়েছিল এরা সবাই বৌদ্ধ ইংল্যান্ডে একশো বছরের বেশি সময় আই আর এ আইরিশ রিপাবলিকান আর্মি বিভিন্ন আক্রমণ চালিয়ে যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে এরা সবাই ক্যাথলিক তবে তাদের ক্যাথলিক সন্ত্রাসী বলা হয় না তাদের বলা হয় আই আর আমরা জানি তারা অনেক সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে শুধুমাত্র উনিশশো বাহাত্তর সালে তিনটা বোমা বিস্ফোরণ প্রথমটাতে সাতজন মারা গেছে দ্বিতীয়টাতে মারা গেছে এগারো জন তৃতীয়টা মারা গেছে নয় উনিশশো সালে দুটো বিস্ফোরণ ঘটিয়েছে তারা গিলবোর্ড বারে তারা পাঁচজন নিরীহ মানুষকে হত্যা করেছে আহত হয়েছে চুয়াল্লিশ জন